Hello friends, welcome back to our channel Payel Ajit Story. Tamil Nadu রাজ্যে অবস্থিত ভেলোর শহরটি সাধারণত সিএমসি হাসপাতাল অর্থাৎ ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজ এর জন্যই বিখ্যাত। তবে এই সিএমসিতে প্রচণ্ড রুগীদের ভিড় হয় এবং সেই কারণে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেতে অনেকটাই সমস্যা হয় এবং অনেকটাই সময় লেগে যায়। সাথে অ্যাপয়েন্টমেন্ট পেলেও দেখা যায় জুনিয়র ডাক্তারদের দ্বারা ট্রিটমেন্ট হচ্ছে। এক্ষেত্রে আমরা চলে গেছিলাম সিএমসি এর কাছেই অবস্থিত নারুভি হসপিটালে। সিএমসি ভেলোরের খুব কাছেই একটি বিশ্বমানের হসপিটাল হলো এই নারুভি হসপিটাল, যা প্রধানত দুটি সংস্থা, একটি ভিআইটি অর্থাৎ ভেলোর ইনফরমেশন টেকনোলজি এবং American Henry Ford Health System এর সাথে যুক্ত হয়ে গড়ে উঠেছে। এই নারুভি হসপিটালটি সিএমসি ভেলোরের খুব কাছেই অবস্থিত। সিএমসি ভেলোর থেকেই অটোতে 100 টাকা দিলে 10 থেকে 15 মিনিট সময়ে এই নারুভি হাসপাতালে পৌঁছানো যায়। নারুভি হাসপাতালটি Collector Office Road, Bangalore Chennai highway, ভেলোরে অবস্থিত। এই নারুভি হসপিটালটি নতুন হলেও এর চিকিৎসা বিশ্বমানের এবং অত্যন্ত অভিজ্ঞ ডাক্তারদের দিয়ে চিকিৎসা করানো হয়ে থাকে। সিএমসিতে সিনিয়র ডাক্তার পেতে সমস্যা হয়, কিন্তু নারুভি হসপিটালে সিএমসি ভেলোরের যে সমস্ত কারেন্ট সিনিয়র ডাক্তাররা রিটায়ার করেন তাদের বেশিরভাগটাই এই নারুভি হসপিটালে কর্মরত হয়ে থাকে।
এখন চলে এসেছি সিএমসি ভেলোরে। ভেলোর সাধারণত ওই সিএমসি হসপিটালের জন্যই বিখ্যাত, কিন্তু ভেলোরের কাছাকাছি নারুভি হসপিটাল নামের একটি হসপিটাল রয়েছে। সাধারণত এখানে ভেলোরের সিএমসির তুলনায় শর্ট টাইমে চিকিৎসাটা হয়ে থাকে এবং চিকিৎসা পদ্ধতিও ভালো, এখানকার ডাক্তাররাও ভালো এবং সিএমসি ভেলোরের ডাক্তাররাই এইখানে থাকে। তো আমরা এসেছি, খুব সুন্দর ভিউ হসপিটালের বাইরে। তুমি ভিউটা দেখো, পাহাড় দেখো, খুব সুন্দর পাহাড়।
ভীষণই সুন্দর জায়গা। মানে কেউ হয়তো মন খারাপ করে আসলো যে আমার ট্রিটমেন্ট হবে, কিন্তু এই জায়গায় এসে জায়গা দেখেই মনটা ভরে যাবে।
জায়গাতে এসেই ভালো। আর সাধারণত এইখানে ডাক্তারদের ব্যবহারও খুব ভালো, আমরা সবাই জানি কম বেশি, এবং বাঙালি মানেই আমরা কোনো সেই রকম প্রবলেম হলেই আমরা সাউথের দিকে চলে আসি, চেন্নাই, ভেলোর, ব্যাঙ্গালোর এইসব জায়গায় যাই।
খুবই ভালো।
তো আমরা ফার্স্ট টাইমই নারুভিতে এসেছি, তো সেই তুলনায় নারুভির পরিবেশটা আমাদের খুব ভালো লাগছে। সবে প্রথম দিন, এখনও ট্রিটমেন্ট আমাদের শুরু হয়নি, বুকিং করে রেখেছি। চিকিৎসাটা আমাদের শুরু হোক, তারপরে কেমন কি ফেসিলিটি আমরা আস্তে আস্তে জানাবো তোমাদের। এখানে বসার জায়গাটা হয়েছে,
এখানে গার্ডেন করা আছে সুন্দর, এখানে বসার জায়গা। এখানে একটা টেম্পল রয়েছে, গণেশজির টেম্পল, গণেশ ঠাকুরের।
খুব সুন্দর টেম্পলটা। আর এখানে দেখো পাশে একটা চার্চও আছে, চার্চটাও দেখো। আর সব থেকে যেটা মেইন আকর্ষণ সেটা হচ্ছে মানে নারুভি হাসপাতালের পাশেই সুন্দর একটি ছোট দেখে পাহাড় আছে। মানে মনে হচ্ছে আমরা চিকিৎসাতে তো এসেছি, কিন্তু মনে হচ্ছে কোথাও যেন আমরা ঘুরতেও চলে এসেছি, একটা টুরিস্ট স্পটও বটে।
এই নারুভি হসপিটালটি যেহেতু এখনও সেইভাবে প্রচার পায়নি, তাই রুগীদের চাপ অনেকটাই কম, কিন্তু চিকিৎসা বিশ্বমানের। আধুনিক যন্ত্রপাতিতে ও উন্নত টেকনোলজিতে হসপিটালটি ভরপুর রয়েছে। এই হসপিটালের সাপোর্টিং স্টাফ, নার্সিং স্টাফ ও সর্বোপরি ডাক্তারদের ব্যবহার অসাধারণ। আপনাদের সাথে অতিথিদের মতন আচরণ করবেন ও যথেষ্ট সময় দিয়ে চিকিৎসা করবেন। এই হাসপাতালে আপনারা যদি সকাল সকাল পৌঁছে যান, তাহলে আপনারা ডাক্তার দেখিয়ে টেস্টগুলিও করিয়ে নিতে পারবেন। সাধারণত 2-3 দিনের মধ্যেই আপনাদের চিকিৎসা কমপ্লিট হয়ে যাবে। ভেলোর সিএমসিতে কিন্তু এত শর্ট টাইমে চিকিৎসা হয় না।
এখানটায় রিসেপশন রুম, এখানটায় রিসেপশন জায়গা। হ্যাঁ, মা বসে এখানে ওয়েট করছে। আজকের আমি আর মা পেশেন্ট বলে আমাদের এরকম একটা ব্যান্ড বেঁধে দিয়েছে, আর আমাদের অ্যাটেন্ডারের হাতে এরকম হোয়াইট কালারের ব্যান্ড বেঁধে দিয়েছে।
আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডাক্তারদের নাম অ্যাডভান্স বুকিং করেও তাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারেন। এক্ষেত্রে আমি নারুভি হাসপাতালের দুটি নম্বর আপনাদের দিয়ে দিচ্ছি। নম্বর দুটি হলো 0416666111 অথবা 0416220111। এছাড়াও আপনারা ডাক্তারদের নাম ইমেল করেও বুক করতে পারেন। নারুভি হাসপাতালের ইমেল আইডিটি হলো naruvi@naruvihospital.com।
হুম।
আপনার কাছে কি কোনো অনুভব হয় না?
এই মাসে
ব্যথা।
নারুভি হাসপাতালটি সুন্দর একটি হাসপাতাল এবং ঝাঁ চকচকে এর পরিবেশ। এর আগেই বলেছি, এই হাসপাতালটি অত্যন্ত উন্নত টেকনোলজির মাধ্যমে চলছে, তাই এই হাসপাতালে অবশ্যই আমাদের আসা উচিত। এবং সবশেষে বলা যেতে পারে, সিএমসি ভেলোর থেকে এই হসপিটালে খরচ একটু বেশি হয় এ কথা ঠিক, কিন্তু যেহেতু অনেকটাই স্বল্প সময়ে চিকিৎসা হয়ে যায় এবং এই জন্য আপনারা অবশ্যই এই হাসপাতালে আসতে পারেন এবং এই হাসপাতালের চিকিৎসা অনেকটাই উন্নত মানের। আমি ব্যক্তিগতভাবে আমার নিজের এবং পরিবারের সদস্যদের চিকিৎসা এখানে দেখেছি, তাতে আমি এই নারুভি হসপিটালের চিকিৎসায় স্যাটিসফাই হয়েছি এবং পরবর্তীতে আবার চেক আপে আমরা নারুভি হাসপাতালেই আসব।